Hi everyone, good morning, welcome to my mini vlog. আজ যাচ্ছি আমার একটা শ্যুটের কাজের জন্যে, আমারই লোকেশনের একদম কাছাকাছি। তো প্রথমে আমি টোটোতে চেপে নিলাম, আর তারপরে শুভঙ্করের স্কুটিতে চেপে আমি পৌঁছে গেলাম আমার লোকেশানে। তো যাওয়া মাত্রই দিদি আমাকে একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস দিয়ে দিল। এটা ভীষণ দরকার ছিল, বাইরে অনেক অনেক গরম। এখানে মোটামুটি ফুল সেট আপ রেডি। তারপরে দিদি আমার বেস মেকআপ আর আইসটা করে দিল, আর চোখ দুটো যেন লাগছে না পুরো ময়ূরের পেখম। যাই হোক, তো আজকে একদম অন্যরকম একটা লুক ক্রিয়েট হতে চলেছে। আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। তারপরে দিদি আমার জন্য লাঞ্চের ব্যবস্থা করেছিল, ছিল ভাত, ডাল, চিপস, চাটনি, মোচা, চিকেন। উফ, দেখে যেন মনে হচ্ছে না নেমন্তন্ন বাড়ি। যাই হোক, আমিও খেতে বসে পড়লাম, আর প্রত্যেকটা রান্না ছিল অসাধারণ সুন্দর। তো দিদি আমাকে আমার পছন্দের লেগ পিসটা দিয়েছিল, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপরে আমি আমার খাওয়াটা কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া শেষে আবার আমি বসে পড়লাম আমার হেয়ারটা করার জন্য। এখন আমার চুলে করা হচ্ছে কার্ল, আর প্রচুর সময় লাগছে। যাই হোক, এক এক করে গয়নাগুলোও পরে নিলাম এবার। আর ফাইনাল লুক হচ্ছে এটা। সব ফটোস তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আর আজকের আমার মেকআপ আর্টিস্ট স্বপ্নালি দিদি। আর আমি এখান থেকে মুখটা ক্লিন করে নিয়েছিলাম একেবারে। তারপর দিদিকে টাটা বলে আমিও বেরিয়ে গেলাম, কারণ এবার আমাকে বাড়িও যেতে হবে, কারণ সেই সকালে বেরিয়েছি আর এখন বাজছে সন্ধে 6টা। বাড়ি এসে চুলে কোনো রকম চিরুনি দেবো না, শুধু নারকোল তেল মেখে নেব। কাল একেবারে ডিরেক্ট শ্যাম্পু করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতন বাই, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আবার নেক্সট ভ্লগে।